আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে তিতাস গ্যাসের প্রিপেড মিটারে রিচার্জ করা হয়। সো আমরা কিছু টাকা নিয়ে নিয়েছি, এই টাকা দিয়ে আমরা এখন দেখাবো কিভাবে রিচার্জ করা হয় এইটা। সো আমরা এখন দোকান, আমাদের পার্শ্ববর্তী যে এজেন্ট দোকানে চলে যাচ্ছি। সো আমাদের সাথেই থাকুন। এখন আমাদের যে কার্ডটি আছে, এই কার্ডটি আমরা এখন রিচার্জ করব। সো আমরা এখন দোকানে চলে আসলাম। দোকানে চলে আসে আমরা দোকানদারকে টাকাগুলো দিয়ে দিয়েছি। এখন দেখুন মোবাইলে এনএফসি সাপোর্ট করে, তাদেরকে এনএফসি দিয়ে স্ক্যান করে তারা কিন্তু আমাদের কার্ডটি রিচার্জ করে দিয়েছে। সো এখন আমরা লাস্ট স্টেপ, আমরা এখন বাসায় চলে আসছি। বাসায় দেখুন আমাদের যে মিটারটি আছে, মিটারে বাম পাশে দেখুন একটি বাটন আছে, প্রেস বাটন। আপনি অবশ্যই এভাবে দেখে নেবেন যদি আপনারা নতুন হয়ে থাকেন। এভাবেই কিন্তু আপনি আমাদের যে মিটারটি আছে দুইবার প্রেস করবেন, একবার ইন ইন আসবে, এখানে দেখুন ইন, তারপর আবার প্রেস করবেন, কিছুক্ষণ পরে কার্ড অপশনটি আসবে। দেখুন এখানে কার্ড অপশনটি আসবে, আপনি মাঝখানে কার্ডটি ধরে রাখবেন। ধরে রাখলেই আপনি কার্ডটি দেখুন কিছুক্ষণের মধ্যেই আপনি কার্ডটি সোজা রাখতে হবে। দেখুন আমি বাঁকা রেখেছি, হয়নি, সোজা করতে হবে। সো এই সোজা করার সাথে সাথে দেখুন এন্ড আসছে, মানে আপনার কার্ডটি পারফেক্টলি মিটারের সাথে ফেয়ার হয়ে গিয়েছে, রিচার্জ হয়ে গিয়েছে। তো সো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।